আসসালামু আলাইকুম, welcome to our ordinary days. আজকে তৈরি করব তালের গোলাপ ফুল পিঠা। তাল এক কাপ, লিকুইড দুধ মেজারমেন্ট কাপের দুই কাপ, চিনি এক কাপ, হাফ কাপ দিয়ে দুইবার দিয়েছি এজন্য চিনি এক কাপ, নারিকেল ওয়ান ফোর্থ কাপ, মানে নারিকেল কম ছিল এই কারণে কম হয়ে গেছে, কিন্তু এখানে এক কাপ বা হাফ কাপ নারিকেল দিলে ভালো হবে। তালের পিঠাতে নারিকেলটা খেতে মজা লাগে, আর ভাপে দিয়ে খেলে নারিকেলটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এটা ফুটে ওঠার পর, মানে টকবক করে ফুটে উঠবে, একদম বলক উঠলেই তখন আমরা এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দেবো। এই সময় চুলার আঁচ হাই হিটে থাকবে। তালের রস এবং দুধ এগুলো ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দেবো দুই কাপ প্লাস হাফ কাপের একটু কম আটা বা ময়দা। সব কিছু আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর এই সময় একটু চালের গুঁড়া দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে চুলা কমায়ে দুই থেকে তিন মিনিট ঢেকে রেখে দেব, তাহলে চালের গুঁড়া ভালোভাবে সিদ্ধ হবে। দু তিন মিনিট পরে আমি আবারও ভালোভাবে খুন্তি দিয়ে নাড়া দিয়ে চালের গুঁড়া সিদ্ধ করে নেব। চালের গুঁড়া সিদ্ধ হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে একটু তেল নিয়ে এই পিঠার ডো ভালোভাবে মেখে নেব। হাতে তেল নিলে হাতে আটকায় না। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে আমি চাপ দিয়ে রুটির মতো তৈরি করে নেব। ভাপে দেওয়া পিঠাতে সবসময় নারকেল একটু বেশি দিতে হয়। আমার এখানে নারকেল ছিল না, এই জন্য ওয়ান ফোর্থ কাপ দিয়েছি, আর আপনারা এক কাপ দিতে পারেন। অল্প ডো হাতে ঘুরিয়ে তারপরে দুই হাতের তালু দিয়ে চাপ দিয়ে আমি এরকম ছোট্ট রুটির মতো তৈরি করে নিলাম। এই রুটি দিয়ে আমি গোলাপ ফুল তৈরি করব। আমি এখানে দুইভাবে গোলাপ ফুল তৈরি দেখিয়েছি, যার যেটা ভালো লাগে। আমি জানি এগুলো সবাই পারেন, তারপরেও আমাকে ভিডিও দিতে হয়, সে কারণে কন্টেন্ট তৈরি করতে হয়। গোলাপ ফুল এই পাপড়ি ছোট্ট রুটিগুলি একটু মুড়িয়ে নিলাম, তারপরে একটার গায়ে আর একটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে তৈরি করে নিলাম গোলাপ ফুল পিঠা। আরও একবার দেখিয়ে দিচ্ছি।
প্রথম রুটিটা ভালো করে ঘুরিয়ে নিব যাতে ফুলের ভিতরের পাপড়ি মনে হয়। তারপরে পরের রুটিগুলি ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে তারপরে নিচে একটু নিচে একটু হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিব। এটা একরকম। এখন আর একভাবে রুটি গোলাপ ফুল তৈরি দেখাবো। এরকম সেম প্রসেসে গোল রুটি তৈরি করে নিব। এটা পিঁড়ি বেলনাতেও তো রুটি তৈরি করা যায়, কিন্তু তাল আঠা আঠা, এই কারণে পিঁড়ি বেলনাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য হাতে একটু তেল নিয়ে আমি চাপ দিয়ে দিয়ে এরকম রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে রুটির মাঝখানে কেটে নেব ছোট্ট রুটি। তারপরে এই রুটিগুলি পরপর সিরিয়ালে রেখে তারপরে আমি গোলাপ ফুল পিঠা তৈরি করে নেব। এখন এই রুটিগুলি একটার পর একটা এরকম করে রেখে দেব। রেখে দেওয়ার পরে এখানে চারটা বা পাঁচটা হাফ রুটি দিলেই হবে। তারপরে হাত দিয়ে একটু চেপে চেপে নিব যাতে খুলে না যায়। এখন এক পাশ দিয়ে একদম গোল করে ঘুরিয়ে রাউন্ড করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলাপ ফুল তৈরি করে নেব। নিচে একটু চাপ দিয়ে নেব, তারপরে উপরের পাপড়িগুলো একটু ফাঁকা করে দেব, দেখতে যেন গোলাপ ফুলের পাপড়ির মতো মনে হয়। একইভাবে আরও একটা এখানে চারটা রুটি নিয়েছি, হাফ রুটি। পাঁচটা দিয়ে দিলেও হয়, চারটা দিয়ে দিলেও হয়। একই প্রসেসে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটা গোলাপ ফুল তৈরি করে নিলাম। উপরে একটু প্রেস করে আলগা করে নিলাম। তৈরি হয়ে গেল সুন্দর গোলাপ ফুল পিঠা। আমরা যে পিঠাই তৈরি করি না কেন সবগুলিকে অনেক সময় দিতে হয়। অনেক সময় দিয়ে আস্তে আস্তে এই কাজগুলি করলে দেখতে অনেক ভালো লাগে। এই গোলাপ ফুল পিঠা আমরা ডুবো তেলে ভেজেও খেতে পারি, আবার ভাপে দিয়েও খেতে পারি। কিন্তু আজকে এই গোলাপ ফুলগুলি আমি তৈরি করেছিলাম, এগুলো আমরা ভাপে দিয়ে খেয়েছি। ভাপে দিয়ে আমরা যে পিঠাটা খাবো ওইটার মধ্যে নারকেল একটু বেশি দেওয়ার চেষ্টা করব, তাহলে পিঠাটা খেতে খুব মজা হয়। এখন সব পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন একটা স্টিমারে তেল দিয়ে আমি পুরা স্টিমারটা তেল ব্রাশ করে নিলাম। ব্রাশ দিয়ে করলেও হয়, হাত দিয়ে করলেও হয়। এভাবে তেল লাগিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে গোলাপ ফুল পিঠাগুলি দিয়ে দেব। গোলাপ ফুল পিঠাগুলি এখানে দেওয়ার পর কালারটা এত সুন্দর মনে হচ্ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আসলে নিজ হাতে যে কোনো জিনিস তৈরি করে খেলে তার আনন্দটাই আলাদা। এখন উপরে একটা ঢাকনা দিয়ে আমি ভাপে দিব পনেরো মিনিটের জন্য। ভাপে দেওয়ার পরে আমরা এই পিঠাটা খাবো। পনেরো ফিরে আসবো পনেরো মিনিট পর।
পনেরো মিনিট ভাপ দেওয়ার পর হয়ে গিয়েছে। এখন পিঠাটা অনেক গরম আছে, হাতে নিতে অসুবিধা, আর গরম pitha উঠাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। একটু ঠান্ডা হলে তারপরে আমরা উঠিয়ে নিব। এই যে আর একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আজকের গোলাপ ফুল pitha তৈরি কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যদি কারো বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।